জাতীয় পরিচয়পত্র সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেয়ার জন্য 2023 সালে পাশ হওয়া আইন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার সন্ধ্যায় নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন জানান, এই আইন বাতিল করতে নির্বাচন কমিশনের দেয়া চিঠি অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। একই অনুষ্ঠানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন দুর্নীতিমুক্ত রাখতে দুর্বৃত্তকারীরা এবং মানবতা বিরোধী অপরাধীরা যেন ভোটে অংশ নিতে না পারে সেজন্য সুনির্দিষ্ট প্রস্তাবও দেওয়া হয়েছে। নির্বাচন ভবনে পিঠা উৎসবের আয়োজন করে Reporters Forum for Election and Democracy RFED।
এবং আমি সরকারকে আন্তরিক মোবারকবাদ জানাই, because আমাদের উপদেষ্টা পরিষদ অতি দ্রুত, অতি দ্রুত, এইটা আমার মনে হয় যদি এটা রেকর্ড করেন আপনারা, it will be the fastest moving proposal that has been approved.
আমরা যে প্রস্তাবগুলো দিয়েছি, যেখানে সংবিধান সংশোধন করতে হবে না, সেগুলো দ্রুতই করা যায়। সাধারণ জনগণ যদি চায়, সোচ্চার হয়, তারা যদি এটা যদি তাদের দাবি হয়, তাহলে সবাই শুনতে, বিশেষত আমাদের রাজনীতিবিদরা শুনতে আগ্রহী হবে।